আমাদের যে অঙ্কটা আছে, যদি অঙ্কটা পড়ি, দেখেন তো বলা আছে জনাব তানজিম মোর্শেদ এর ঢাকায় 4,000 বর্গফুটের একটি এবং খুলনায় 5,000 বর্গফুটের একটি বাড়ি আছে। বলছে বাড়ি দুইটি থেকে 2023-24 আয় বর্ষে তার আয় ও ব্যয় নিম্নরূপ, অর্থাৎ যে আয় হয়েছে এবং যে ব্যয় সেগুলো নির্ণয় দেওয়া আছে। প্রথমে বলছে ঢাকার বাড়িটি একটি বিদেশি সংস্থাকে ভাড়া দিয়েছে, প্রত্যেক মাসে 57,000 টাকা ভাড়া পায়। এবং বলছে ভাড়া চুক্তি অনুযায়ী সংস্থাটি নৈশ প্রহরীর মাসিক বেতন 6,000 টাকা পরিশোধ করে। তাহলে ভাড়া চুক্তি অনুযায়ী আরও সে এক্সট্রা কিছু টাকা ওই কোম্পানি বা সংস্থার কাছ থেকে পাচ্ছে, অর্থাৎ ভাড়াটিয়া কর্তৃক মালিককে প্রদান করছে। পরে বলছে বাড়িটির পৌরমূল্য 6 লাখ টাকা। উক্ত বাড়িটির জন্য তিনি মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের জন্য ব্যয় করছে 1 লাখ টাকা, পৌরকর 50,000 টাকা, ভূমির খাজনা 10,000 টাকা, গৃহ ঋণ নির্মাণের ঋণের সুদ 1,20,000 টাকা। পরবর্তীতে বলছে যে এই টাকা যখন সে ব্যয় করছে, পরবর্তী অংশে কি দেওয়া আছে তাহলে? আহ প্রথম পার্টটা শেষ, আমার প্রথম অঙ্কে কিন্তু আর কোনো তথ্য নাই। দ্বিতীয় অংশ দেখেন, দ্বিতীয় অংশে কি বলছে। খুলনায় আবার একটি বাড়ি ছিল। খুলনার বাড়িটির মাসে 22,000 টাকা করে ভাড়া দিচ্ছে। বাড়িটির পৌরমূল্য 2,52,000 টাকা। ভাড়া চুক্তির শর্ত অনুযায়ী তিনি ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল পরিশোধ করেন 21,000 টাকা। তাহলে একটা ভাড়াটিয়ার খরচ কিন্তু সে বহন করছে। এছাড়াও তিনি পৌরকর 12,000 টাকা, ওয়াসার বিল 5,000 টাকা এবং মেরামত ব্যয় 10,000 টাকা প্রদান করেন। বাড়িটি 2 মাস খালি ছিল, যার সামর্থ্যে বিদ্যুৎ বিলের কপি রয়েছে। জনাব তানজিন মোর্শেদ বাড়ি ভাড়া খাতে আয়ের জন্য কোনো ব্যাংক হিসাবে সংরক্ষণ করেন না। 2025 24-25 আয় বর্ষের, এই সরি কয় বর্ষের জনাব তানজিমের গৃহ সম্পত্তি খাতে আয় ও করদায় নির্ণয় করো। এইখানে একটা কথা আছে, আমরা এই করদাটা আজকে শিখব না, এই করদাটাই ঝামেলা আছে। এখন ঝামেলা আছে আমরা কীভাবে বুঝলাম? অন্য নিয়ম, অর্থাৎ ঝামেলা আছে বলতে কি আমরা অন্য নিয়ম, আমরা এতদিন পর্যন্ত যে ধরনের করদায় শিখছি সেটা এখানে না, এখানে বেশ কিছু শর্ত অ্যাড হবে। তাহলে এটা হবে একটাই কারণে, এই যে কথাটা বলা আছে, বলছে কি তিনি আয় ব্যয়ের জন্য কোনো ব্যাংক হিসাব সংরক্ষণ করেন না। যদি এই ব্যাংক হিসাবের কথাটা না বলা থাকতো টোটালি, তাহলে একরকম ভাবে আমরা ক্যালকুলেশন করে যেতাম। এই ব্যাংক হিসাবের কথাটা বলা থাকা মানে আমাকে একটু অঙ্কের মধ্যে চেঞ্জ আনতে হবে, অর্থাৎ আমাদের যে ট্যাক্সের অংশে আমাকে চেঞ্জ আনতে হবে। আচ্ছা, আমরা প্রথম যদি দেখতে চাই আমাদের যে অংশটা ছিল, অঙ্কের ছকটাকে আমরা একটু প্রথমে বিবেচনা করি। দেখেন আমরা কিন্তু সেই সিম্পল ছক যা করছিলাম, কি বলা আছে, সিম্পল ভাবে আমরা ক্যালকুলেশন করছি। দেখেন প্রথম থেকে বলছে কি, করদাতার নাম জনাব তানজিম মোর্শেদ, আবাসিক মর্যাদা, টিআইএন নাম্বার, আয়বর্ষ, করবর্ষ, সার্কেল, কর অঞ্চল, যা ছিল তাই আছে। তার বলছে কি, ভাড়া হতে মোট আয় নির্ণয়। আমরা যে ভাড়া হতে মোট আয় ধারা 35 থেকে 39 লিখলাম। এখন দেখেন এই দুইটা পার্ট আলাদা করে লিখছি, ঢাকার বাড়ি হতে আয়, আর পরে আছে কি খুলনার বাড়ি হতে আয়। তাহলে ঢাকার বাড়ি হতে আয় আমাদের কি ব্যবসায়িক উদ্দেশ্যে দেয়া ছিল নাকি বাণিজ্যিক উদ্দেশ্যে দেয়া ছিল? প্রথম অংশটা ঢাকারটা।
বাণিজ্যিক উদ্দেশ্যে।
বাণিজ্যিক। এবার নিচেরটা কি আছে? তাহলে উপরেরটা বাণিজ্যিক আছে বলেই কিন্তু নিচেরটা বাণিজ্যিক না। নিচেরটা দেখেন কোনো শর্ত দেওয়া নেই। তাহলে নিচেরটাকে আমাকে কি ধরতে হবে, আবাসিক নাকি বাণিজ্যিক?
আবাসিক।
আবাসিক, কারণ আমরা জানি কোনো কিছু না বললে আবাসিক ধরতে হয়। তাহলে আমরা প্রথম যে অংশটা ছিল এখানে ভাড়া পাচ্ছিল 57,000 টাকা করে, এবং আরো কিছু শর্ত আছে। দেখেন প্রথম অবস্থায় আমরা ক্যালকুলেশন করলাম গৃহ সম্পত্তির অর্জিত ভাড়ার পরিমাণ 57,000 গুণ 12, তাহলে কত আসলো আমাদের কাছে? আমাদের কাছে আসছে 6,84,000 টাকা। কিন্তু আমার এখানে 5% ক্যালকুলেশন করতে হবে উৎসে কর কর্তন, কারণ আমাদের এই অঙ্কটা কি আছে, এই অঙ্কটা আমাদের বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া আছে। তাহলে উৎসে কর কর্তন করব আমরা কয় পার্সেন্ট? 5% উৎসে কর কর্তন করব। তাহলে শর্ত কি? 5/95। দেখেন আমাদের যে টাকাটা আসছিল এই যে 6,84,000 টাকা, তার উপরে আমরা 5/95 ক্যালকুলেশন করলাম, যোগ করলাম, যোগ করলে আসলো কত? 7,20,000 টাকা। তাহলে এই যে 7,20,000 টাকা আমাদের আসছে, পরের অংশে যদি আমরা ক্যালকুলেশন করতে চাই, দেখেন আমাদের মিউনিসিপ্যাল যে মূল্য, এই মূল্য ছিল আমাদের কত টাকা? এই মিউনিসিপ্যাল মূল্য আমাদের দেয়া ছিল দেখেন অঙ্কের মধ্যে 57,000 টাকা ভাড়া ছিল, এই যে 6 লাখ টাকা, যে 6 লাখ টাকা দেওয়া আছে। তাহলে আমাদের এখানে একটু ভুল আছে এখানে, তাহলে আমাদের কোনটি আসবে বলেন তো? আমাদের যেটি বড় সেই অংশটা আসবে। তাহলে যেটি বড় বলতে কি 7,20,000 টাকা, এই জায়গাটা একটু ভুল আছে, এই জায়গাটা হবে 7,20,000 টাকা। তাহলে 7,20,000 টাকা আমরা এখানে পাইলাম। এই যে 7,20,000 টাকা আমরা পাইলাম, এরপরে আমাদের দেখেন তো এইখানে নৈশ প্রহরীর মাসিক বেতন আরো আমরা পাচ্ছি তার কাছ থেকে কত টাকা করে? 6,000 টাকা করে। এবং কয় বছর পাবো, সরি কয় মাস পাবো? 12 মাস, এক বছরের জন্য। তাহলে 6,000 গুণ 12, দেখেন কত টাকা? 72,000 টাকা। শূন্যতা ভাড়া আমাদের নেই, অগ্রিম সমন্বয় কিছু নাই, কিন্তু আমরা ফরম্যাটটাকে অঙ্কের মধ্যে লিখে রাখছি।
তাহলে এই টোটালটা ক্যালকুলেশন করে আমাদের মোট ভাড়া মূল্য কত টাকা আসছে? 7,92,000 টাকা। ঠিক আছে, এতটুক কি বুঝছেন? এতটুক নিয়ে কি কোনো প্রশ্ন আছে কারোর?
না ভাইয়া।
আচ্ছা, পরের অংশে যদি যাই, আমাদের দেখেন তো কি কি বলছে আর। পরের অংশে বলছিল উক্ত বাড়িটির মেরামত ও রক্ষণাবেক্ষণ বাবদ বরাদ্দ 1,00,000 টাকা, পৌর কর 50,000 টাকা, খাজনা 10,000 টাকা, গৃহ নির্মাণ ঋণের সুদ 1,20,000 টাকা। তাহলে আমাদের কাছে সরাসরি যাবে পৌর কর, ভূমির খাজনা আর গৃহ নির্মাণ। দেখেন তো পৌর কর 10,000, সরি পৌর কর আছে কত 50,000, পৌর কর 50,000, ভূমির খাজনা 10,000, আর গৃহ নির্মাণ ঋণের সুদ 1,20,000 টাকা। আমাদের এই অঙ্কটা আমাদের কি উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছিল? ব্যবসায়িক উদ্দেশ্যে বা বাণিজ্যিক উদ্দেশ্যে। এই কারণে আমাদের যে 7,92,000 টাকা আসছিল, এই 7,92,000 টাকার উপরে আমরা কয় পার্সেন্ট ক্যালকুলেশন করলাম? 30% মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। দেখেন এইখানে কিন্তু মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ আপনি শুধুমাত্র এতটুকুই বললে হচ্ছে যে ব্যবসায়িক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে বলে 30% ধরা হয়েছে। কিন্তু এই অংশে দেখেন আপনার মেরামত ও রক্ষণাবেক্ষণের মধ্যে আর কিন্তু এক্সট্রা কিছু ছিল না ধরার মতো। এই কারণে আমাদের ওইটুক টিকাতে না লিখলেও হচ্ছে, শুধুমাত্র 30%-এর অংশটুক লিখে দিলে হচ্ছে। তাহলে আমাদের যে প্রথম পার্টটা নিয়ে কারোর কোনো প্রশ্ন আছে এই অংশ এই পর্যন্ত?
না ভাইয়া।
আচ্ছা, এরপরে আমাদের কি করা উচিত? এরপরে আমরা যদি ক্যালকুলেশনে যাই, দেখেন তো এরপরের ক্যালকুলেশনটা, এরপরের ক্যালকুলেশন তাহলে কি হচ্ছে আমাদের? ঢাকার বাড়িটির মোট যে আয় আমরা কত টাকা করছিলাম, আমরা ছিল 3,78,400 টাকা, কারণ এই পার্টটা ক্যালকুলেশন করে আমাদের আসছে 4,17,600 টাকা। তাহলে 4 লাখ আর উপরে আছে 7,92,000, তাহলে এখান থেকে বাদ দিলে আসছে 3,78,400 টাকা। এই অংশটা কিন্তু একটু ক্যালকুলেশন করবেন। আচ্ছা, এখানে কত লিখে দেই একেবারে, এখানে হচ্ছে 7,20,000 টাকা, তাই তো? 7,20,000 টাকা। আচ্ছা, তাহলে এই পর্যন্ত যে অংশটা আমরা পাইলাম, একটা অংশ পাইলাম, দেখেন তাহলে আমার বলছে কি ঢাকার যে অংশটা ছিল, তাই বলছি ঢাকার বাড়ি হতে মোটায় আমাদের 3,78,400 টাকা। এরপরে আমাদের এখন খুলনার বাড়িতে চলে যেতে হবে। খুলনার বাড়িতে যদি যাই, খুলনার বাড়ি সম্পর্কে আমাদের কি বলা আছে? এটা ব্যবসায়িকও বলা নেই, বাণিজ্যিকও বলা নেই, তাহলে আমরা ব্যবসায়ী সরি সরি ব্যবসায়িকও বলা নেই, আবার আমাদের আবাসিকও বলা নেই, তাহলে আমরা একে আবাসিক ধরে ক্যালকুলেশন করব।
এর কি কি আছে আমরা একটু দেখি। বলছে কি, খুলনার বাড়িটির প্রত্যেক মাসে 22,000 টাকা করে ভাড়া দিচ্ছে। বাড়িটির পৌরমূল্য 2,52,000 টাকা। ভাড়া চুক্তির শর্ত অনুযায়ী তিনি ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল পরিশোধ করেন। ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল পরিশোধ করছে কে? মালিক। তাহলে এবার বলছে কি, এছাড়াও তিনি পৌর কর 12,000 টাকা, ওয়াসার বিল 5,000 টাকা এবং মেরামত ব্যয় 10,000 টাকা প্রদান করেন বা পরিশোধ করেন। বাড়িটি 2 মাস খালি ছিল, তার সমর্থে বিদ্যুৎ বিলের কপি রয়েছে। জনাব তাজনিম মোর্শেদ বাড়ি ভাড়া হতে খাতে আয়ের জন্য কোনো ব্যাংক হিসাব সংরক্ষণ করেন না, এটা আমাদের অন্য অংশের কাজ। তাহলে এই কপি রয়েছে, এই পর্যন্ত আমাদের কাজ। তাহলে আমরা এখানে কি কি পাচ্ছি? আমরা এখানে পাচ্ছি আমাদের কাছে যে গৃহ সম্পত্তির ভাড়া মূল্যের খ নাম্বার অংশে অর্জিত ভাড়া মূল্য 22,000 টাকা গুণ 12, 2,64,000 টাকা। এবার আমাদের বলছিল কি, এখানে দেখেন শর্ত বলছে কি, ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল পরিশোধ করছে বাড়ি মালিক। তাহলে ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল যদি বাড়ি মালিক দেয় তাহলে তার আয় কি কমে যাচ্ছে নাকি বাড়ছে?
কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। দেখেন তাই লেখা আছে ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল পরিশোধ 21,000 টাকা। তাহলে যোগ করলে আসছে কত? এখান থেকে ক্যালকুলেশন বাদ দিলে কত আসছে? 2,43,000 টাকা। আর আমাদের এই অঙ্কের মিউনিসিপ্যাল মূল্য কত দেয়া ছিল? দেখেন 2,52,000 টাকা দেয়া ছিল। তাহলে 2,52,000 টাকা মিউনিসিপ্যাল মূল্য। তাই দেখেন এখানে ক্যালকুলেশন করে প্রকৃত ভাড়া মূল্য আসছে 2,43,000 টাকা। আর এখানে যদি আবার মালিককে কোনো কিছু পরিশোধ করতো ভাড়াটিয়া, তাহলে কিন্তু অবশ্যই এখানে আবার অ্যাড হয়ে যেত। তাহলে প্রকৃত ভাড়া মূল্য আছে আমাদের কত টাকা? 2,43,000 টাকা। অথবা মিউনিসিপ্যাল মূল্য আমাদের কাছে আছে 2,52,000 টাকা, এখানে যেটা দেওয়া ছিল। তাহলে আমরা জানি যেটি বড়, তাই যেটি বড় হিসেবে 2,52,000 টাকা আমাদের এখানে আসছে দ্বিতীয় কলামে। পরবর্তী পার্ট কি? পরবর্তী পার্ট আমাদের সমন্বয়যোগ্য অগ্রিম ভাড়া যদি কোনো কিছু থাকে, এই অঙ্কে আমার কিছু বলা নাই। সার্ভিস চার্জ, অ্যাপার্টমেন্ট মেরামত রক্ষণাবেক্ষণের জন্য প্রাপ্ত, অর্থাৎ কোনো কিছু যদি সে পেয়ে থাকে সেটাও নাই এখানে। কিন্তু অঙ্কের শূন্যতা ভাড়া আছে।
ভাইয়া,
হ্যাঁ বলেন।
যেটা আমাদের এখানে নাই সেটা যদি না লিখি এতে কি কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা নেই, আপনি স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু ফরম্যাটটা লেখা থাকলে, ওই যে গতদিনও বলছিলাম, গতদিনকে একজন প্রশ্ন করছিলেন গত ক্লাসে, আমরা যদি ফরম্যাটটাকে লিখে রাখি তাহলে কি হবে, আসলে আমাদের অঙ্কের কনসেপ্টটা মাথার মধ্যে থাকবে যে আমাদের এই এই জিনিসগুলো এখানে আসতে পারে, বুঝছেন?
ও আচ্ছা।
আপনি যদি স্কিপ করে যান কোনো অসুবিধা নেই এখানে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের কাছে এই যে অংশটা, একটা জিনিস মনে রাখবেন, আমরা যে ভাড়া পাইছিলাম এই যে 2,64,000 টাকা, কিন্তু আপনি কিন্তু এই 2,64,000 টাকা 22,000 টাকা মূল্যের ছিল, এর উপরে কখনোই আপনি এই শূন্যতা ভাড়া ক্যালকুলেশন করতে যাবেন না।
আচ্ছা।
শূন্যতা ভাড়া সব সময় ক্যালকুলেশন করবেন আপনার যে দ্বিতীয় কলামে যে টাকাটা ক্যালকুলেশন করে আসছে বার্ষিক ভাড়া মূল্যের উপরে, এটা মনে রাখবেন। বার্ষিক ভাড়া মূল্যের উপরে ক্যালকুলেশন না করলে আপনার যখন টাকার মানে কম বেশি হয়ে যাবে, তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। ঠিক আছে? তাহলে 2,52,000 টাকা, তাহলে 2,52,000 টাকা যখন আসছে, আমরা যখন ক্যালকুলেশন করছি 2,52,000 গুণ দুই ভাগ 12, কারণ বারো বারো মাস দিয়ে ভাগ করতে হবে, গুণ দুই করতে হবে দুই মাসের। তাই আসছে কত? 42,000 টাকা। তার মানে এক মাসের ভাড়া এখানে কত আসছে? 21,000 টাকা করে আসছে। কিন্তু আপনার দেখেন তো ওইখানে আমার ভাড়া দিছিল কত টাকা করে? 22,000 টাকা করে। তাহলে এই মিউনিসিপ্যাল মূল্য, ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল পরিশোধ, এই সকল ক্যালকুলেশন যোগ বিয়োগ করেই কিন্তু আমার 2,52,000 টাকা আসছিল। ঠিক আছে, বুঝতে পারছেন? এই জায়গাটায় কারো কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া, কোনো প্রশ্ন।
আচ্ছা, তাহলে 2,10,000 টাকা আমার কাছে আসছে, 2,52,000 থেকে 42,000 বাদ দিলে আসছে আমার 2,10,000 টাকা। এই 2,10,000 টাকা যে আমার কাছে আসছে, পরবর্তী অংশে আমাদের কি আছে দেখেন। এই অঙ্কে আমার বলছিল যে ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল 21,000 গেল। এরপরে বলছে এছাড়াও তিনি পৌর কর বাবদ 12,000 টাকা, ওয়াসার বিল 5,000 টাকা এবং মেরামত ও রক্ষণাবেক্ষণ 10,000 টাকা। আচ্ছা, এখানে শুধুমাত্র পৌর করটা আসবে 12,000 টাকা, আর ওয়াসা বিল অর্থাৎ কিন্তু ওটা পানীয় বিদ্যুতের ভিতরে যায়, তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কোথায় চলে যাবে? মেরামত রক্ষণাবেক্ষণের মধ্যে বিবেচনা করতে হবে। তাহলে ওটা মেরামত ও রক্ষণাবেক্ষণের মধ্যে যাবে, গেলে আমাদের তাহলে ওখানে অবশিষ্ট থাকছে শুধুমাত্র কি? পৌরকর। পৌরকর 12,000 টাকা। তাই দেখেন আমরা পৌরকরকে শুধুমাত্র 12,000 টাকা দিয়েছি সরাসরি, আর আমাদের কাছে যে আরেকটা এন্ট্রি ছিল মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ, এটা কিন্তু আমাদের আবার আসছে 25%। কেন 25% আসলো তাহলে এখানে? আগেরটায় আমরা 30% দিছিলাম, এটাই কেন 25%?
আবাসিক বলে।
আবাসিক বলে। তাহলে আমরা এই যে অংশটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে আমাদের কাছে কত আসছে দেখেন তো। ক্যালকুলেশন করলে আমাদের কাছে আসছে মেরামত রক্ষণাবেক্ষণ 52,200 এই পাঁচশো, আর পৌরকর 12,000 টাকা, তাহলে 64,500 টাকা। তাহলে এইটুক আমরা কিন্তু উপরে ক্লোজ হয়ে গেছে এই পর্যন্ত, আমরা কিন্তু এই এর উপরে আর কোনো কাজ করব না। এখন এইখান থেকে কাজ করব আমরা। তাহলে 2,10,000 মাইনাস কত? 64,500 টাকা বাদ দিলে আসছে খুলনার বাড়ি হতে মোটায় 1,45,500 টাকা।
তাহলে এই 1,45,500 টাকা খুলনার বাড়ি, আর ঢাকার বাড়ি ছিল 3,78,400 টাকা। এই দুইটা বাড়ির যে মোট আয়, সেই মোট আয় দুটোকে আপনাকে, কারণ এখানে অঙ্কে কি বলছে, মোট আয় করতে বলছে, তাহলে আপনি যে কয় জায়গায় বাড়ি দেখাবেন সব কয়টাকে এক ছকের মধ্যে ক্যালকুলেশন করে আপনাকে একবারে লিখে দিতে হবে যে গৃহ সম্পত্তি খাতে আপনি নিট করযোগ্য আয় কত করেছেন। তাহলে দেখেন, গৃহ সম্পত্তি খাতে আপনি নিট করযোগ্য আয় করেছেন 3,78,400 প্লাস 1,45,500 টাকা, দুইটা মিলে হয়েছে 5,19,900 টাকা। তাহলে আমরা যখন একাধিক বাড়ি এভাবে থাকবে তখন কি তাহলে আমরা করতে পারবো, আমাদের কি অসুবিধা হবে?
না ভাইয়া, কোনো সমস্যা হবে না।
তাহলে তাহলে আমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে কি, যে আমাদের যে বাড়ির জন্য যে তথ্যগুলো বলা থাকবে, এখানে কিন্তু আবার কিছু কিছু এরকম বলতে পারে যে প্রত্যেক বাড়ির জন্য এই টাকা, এরকম ভাবে বলতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এরকম বলে না। কারণ কি, খুলনায় এক ধরনের সিস্টেম, মানে এক ধরনের ভাবে মিউনিসিপ্যাল মূল্য লাগবে, একভাবে ভূমির খাজনা রাখবে, কিন্তু ঢাকায় কিন্তু আবার সিস্টেম আলাদা হিসেবে থাকে, কারণ পার্সেন্টেজ কম বেশি আছে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের বেসিসে। তাহলে এই কারণে আপনার একসাথে থাকবে না। এখন দেখেন, এর পরবর্তী পার্ট বলছিল কর দায় নির্ণয় করতে বলছিল, কিন্তু আমরা এখানে কর দায়টা আমার শুধুমাত্র আহ মানে এই যে 5,19,000 টাকার উপরে যে কর দায়টা আসছে ততটুকু করা আছে।
ভাইয়া,
হ্যাঁ।
5,23,000 আছে 900 হয়ে যাবে। যোগ ভুল আছে যাবে।
হ্যাঁ, কত? কত কত?
5,23,900।
23,000 হবে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে ছিল 3,78,400 আর এখানে 1,45,500, 23,900, তাই তো? আচ্ছা, ভুল হতে পারে। আচ্ছা, তাহলে 5,23,900। এখন এই যে 5,23,900, আমরা এইটাকেই এই এর যে কর দায়টা আমাকে আগামী ক্লাসে মনে করায় দেবেন। যদি আমার মনে না থাকে, এই কর দায়টা শিখতে হবে। আর আমাদের যে সারচার্জের অঙ্কটা আছে, সেই সারচার্জের অঙ্কটা আমরা আগামী দিন শিখলে আমাদের এই অধ্যায়ের অঙ্ক ক্লিয়ার হয়ে যাবে। হয়তো আর একটা ক্লাস আমি আপনাদের নিতে পারি এটার উপরে, একটা ক্লাস নিলে আমাদের এই অংশটা শেষ হবে। তাহলে পরবর্তীতে অংশে আবার আমরা নতুন অঙ্ক শুরু করতে পারবো। দেখেন এইখানে করা আছে যেটা, আসলে শুধুমাত্র একটা ইয়ে করা আছে, মানে সিম্পল একটা অংশ করা আছে, কিন্তু এটা করলে হবে না এই অংশের ক্ষেত্রে। কারণ এই অংশটা, এই যে অংশটা বলছে দেখেন, যখন আপনি সাপোজ চিন্তা করেন ব্যাংকে আপনার কাছে এখন 10 লাখ টাকা আছে, কিন্তু আপনি কোনো কোথাও কি আপনার কর দেওয়া লাগছে? আপনার হাতে আছে, হাতে বলতে কি আপনার বাড়িতে আছে টাকা, আপনি কি কোথাও আপনাকে কর দেওয়া লাগছে? সরকার আপনাকে এসে বলছে যে আপনি এত টাকা কর দেন? বলছে না। কিন্তু যখনই সেই টাকাটা আপনি ব্যাংকে রাখবেন, তখনই আপনাকে ট্যাক্স দেওয়া লাগবে, মাস্ট বি ট্যাক্স দেওয়া লাগবে। এই কারণে এই জায়গায় সেই ধরনের কিছু শর্ত আছে, সেই ধরনের শর্তগুলোকে আপনাকে বিবেচনা করে এই অঙ্কটার কর দায়টা সমাধান করতে হবে। বুঝতে পারছেন? এর জন্য সিম্পল ভাবে করা যাবে না আমরা যেভাবে শিখে আসছি এই কয়দিনে।
ঠিক আছে।
ভাইয়া, এই অঙ্কের একটু স্ক্রিনশট নিতাম।
অবশ্যই অবশ্যই, কেন নয়, অপেক্ষা করেন। একবারে আসবে না, দুইবারে নেন। হ্যাঁ, এই নেন, প্রথম অংশটুক নেন, এটা নিছেন?
জি ভাইয়া।
আচ্ছা, দ্বিতীয় অংশটা নেবেন। করদায়টা করার দরকার নেই, ফাঁকা রাখবেন, করদায়টা করতে হবে, এর কিন্তু করদায় আছে। এই যে দ্বিতীয় অংশটা। আপনাদের টেস্ট ইন কোর্স নিচ্ছে, সরি টেস্ট না, ইন কোর্সের কোনো ডেট টেট দিচ্ছে না, বা ইন কোর্স নেওয়ার কথা বলছে না স্যাররা?
ভাইয়া, সেপ্টেম্বরে।
সেপ্টেম্বর, তার মানে এটা আগস্ট চলছে, সেপ্টেম্বর, আচ্ছা আগামী মাসে। আমরা তাহলে
ভাইয়া, ম্যাথটা একটু দিন তো, ম্যাথটা একটু স্ক্রিনশট দিতে হবে।
ম্যাথটা নিবেন? আচ্ছা ঠিক আছে, এই যে ম্যাথটা। তাহলে আমরা টাইম সিরিজ বা ডাটা কালেকশন, আমরা স্ট্যাটিস্টিক্সে তাহলে ডাটা কালেকশন শুরু করব। আর এটাই দেখি আর্থিক পরিসম্পতায় শুরু করতে পারি কিনা। এখানে আমাদের দুইটা অধ্যায় হয়েছে নাকি তিনটা অধ্যায় হচ্ছে এটা হইলে, এটা যদি হয়ে যায় এই ট্যাক্স।
তিনটা অধ্যায়।
তিনটা হয়ে যাচ্ছে তাই তো? ভাড়া, চাকুরি, আর আগে ছিল আমাদের আহ হ্যাঁ হ্যাঁ,
ভ্যাট। ভ্যাট।
ভ্যাট।
ঠিক, ভ্যাট। ঠিক আছে। আর আমাদের ওখানে স্ট্যাটিস্টিক্সে কি কি হয়েছে?
Correlation, regression.
আর index number.
Index number, হ্যাঁ।
Index number, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপনারা। আগামী দিন তাহলে আমরা এটার, আগামীকাল তো স্ট্যাটিস্টিক্স ক্লাস আছে, তাহলে নতুন অধ্যায় শুরু করতে পারব, ওখানে দেখি কি করা যায়, ডাটা কালেকশন দিয়ে শুরু করা যায় কিনা দেখি। ঠিক আছে। আচ্ছা, ভালো থাকবেন আপনারা।
ঠিক আছে।